তোমাদের অনেকগুলো দাবি মেনে আমি ইতিহাসের আট নম্বরের উত্তরপত্র, অর্থাৎ যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা ইতিমধ্যে সাজেশন পেয়ে গেছো, আমি সেই সাজেশনের সমস্ত উত্তরপত্র এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের অনেকটা সুবিধা হয়। ইতিমধ্যে আমি চার নম্বর দিয়ে দিয়েছি তার উত্তরপত্র, সমগ্র উত্তরপত্র, অর্থাৎ আমার সাজেশনের যতগুলো প্রশ্ন ছিল সব উত্তরপত্র একটি শর্ত মেনে সেটা নিতে হয়েছে। কিন্তু এই আট নম্বরের জন্য কোনো শর্ত মানতে হবে না, তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর পিডিএফ আকারে পেয়ে যাবে। সেই জায়গা থেকে আমি প্রথমে বলে রাখি যে তুমি আগে দেখে নাও কোনগুলো আমি উত্তর দিচ্ছি এবং কোন সাজেশনগুলো মানে সাজেশনের প্রশ্নগুলো তোমাকে করতেই হবে। আমি সেট ওয়াইজ বলে দেবো, যারা এর আগে দেখোনি তাদের জন্য তো প্রথমে এটা ভীষণভাবে দেখা প্রয়োজন যে সিস্টেমটা জেনে নেওয়া, তাহলে তোমার লোড কমে যাবে। আমি প্রায় set one, set two, set three তিনটে সেট থেকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর এক জায়গায় করে দিয়েছি। তুমি যদি সেট ওয়ান করে যাও তাহলে একটি কমন পাবে, সেট টু করে যাও আরেকটি কমন পাবে, সেট থ্রি করে যাও আরেকটি কমন পাবে। অর্থাৎ তিনটি সেটের যে কোনো একটি সেটকে তোমাকে করতেই হবে। আর তার সঙ্গে যদি তুমি অন্য দুটো সেটের শুধুমাত্র স্টার মার্কসগুলো বা হাইলাইট করাগুলো যদি করো তাহলে তোমার কোনো সমস্যা হবে না। এই জায়গা থেকে আমি একটি কথা তোমাদের বলবো যে তোমরা অনেকেই কিন্তু আমাদের আমার কাছে দাবি করছো যে স্যার ইতিহাসের টু মার্কস, ভূগোলের ফাইভ, থ্রি, টু সব উত্তর চাই। দেখো সব উত্তর এইভাবে দেওয়া সম্ভবপর নয়। সেই জায়গা থেকে আমি তোমাদের বলে দিচ্ছি যে এই এইট মার্কসের জন্য ইতিহাসটাকে দেখো, আমি এখানে কোনো শর্ত রাখছি না, তোমরা নিঃশর্তভাবে এই উত্তরগুলো নিতে পারবে। যদি এই উত্তরগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের ভূগোল কিংবা বাংলার সমস্ত উত্তরগুলো এই কদিনের মধ্যে প্রোভাইড করতে। এখানে দেখো অনেকগুলো কথাবার্তা অনেক কিছু উঠে আসছে কমেন্ট সেকশন আমি দেখতে পাচ্ছি। কাজেই তোমাদের যে খুব বেশি উপকার আমি করতে পারছি এটাও তো আমি বলতে পারছি না, তার কারণ কমেন্টে তো তার প্রতিফলন আসছে না। আর কমেন্টে যে ধরনের কথাবার্তা আসছে তাতে আমার কথা হচ্ছে আমি তোমাদের উপকার করার জন্যই তো এইগুলো দিচ্ছি, তাতে যদি তোমাদের অসুবিধা হয় আমি দেবো না, কোনো প্রবলেমস নেই। কিন্তু যারা যারা এই ধরনের কমেন্টগুলো করছো তারা বিরত থাকো, তারা পড়াশোনার মধ্যে নেই, তাদের কেন ফালতু এর মধ্যে আসার দরকার আছে? তোমাকে তো বলছি না যে এই ভিডিওটা তুমি দেখো, যাদের প্রয়োজন তাদেরকে বিব্রত করো না। তো চলো আমি এইভাবে ঠিক কথা বলি না, তবু আমি বলছি যে কোনো রকম ভাবে কোনো বিরূপ প্রতিক্রিয়া তোমাদের মধ্যে যাতে তৈরি না হয় তার জন্য আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলছি, ইতিহাসের চার নম্বরের আটটি অধ্যায়ের প্রত্যেকটি প্রশ্নপাঠ আমি দিয়ে দিয়েছি। সেই উত্তরগুলো অলরেডি একটি শর্ত মেনে গত ভিডিওতে আমি পোস্ট করে দিয়েছি, সেই শর্ত মানলে তুমি পাবে, না হলে পাবে না। সেকেন্ড, এই আট নম্বরের জন্য প্রত্যেকটি প্রশ্ন আমি নিঃশর্তে তোমাদের কাছে উত্তর তুলে দিচ্ছি, তোমরা সেই উত্তরগুলো দেখে পরীক্ষা ভালো দেবে এটুকু আমি আশা রাখছি। আর টু মার্কসের জন্য আমি সাজেশন লাস্ট মিনিট একটা করব, কিন্তু তার উত্তরপত্র দেব না। ইভেন তোমরা যদি খুব বেশি করে মন্তব্য করো, খুব বেশি করে তোমাদের চাহিদা থাকে, তাহলে আমি ভূগোলের এবং বাংলার উত্তরপত্র নিয়ে আসবো, না হলে উত্তর নিয়ে আসবো না। অনলি সব ভিডিও সমস্ত চ্যানেলের মতন শুধুমাত্র আমি সাজেশনটুকুই নিয়ে আসবো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তোমার মতামত জানাও, উত্তর কি সত্যি লাগবে? লাগলে অবশ্যই কমেন্ট করো, আর না হলে আমি শুধু সাজেশন দিয়ে তোমাদেরকে ছেড়ে দেবো, কারণ এই লাস্ট মুহূর্তে লাস্ট মিনিট তোমাদের এই সাজেশনগুলো ভীষণ প্রয়োজন। ইতিমধ্যে জীবন বিজ্ঞানের সাজেশনটা দেওয়া হয়ে গেছে, সেখানে আমি মূলত ব্রড কোয়েশ্চেন্সের জন্য দিয়েছি, ছবির জন্য দিয়েছি। অনেকেই ভৌত বিজ্ঞানের কথা বলছো, সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি যাতে দু একদিনের মধ্যে তোমাদের সমস্তটা ক্লিয়ার করে দেওয়া যায়। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নাও কোন কোন প্রশ্নগুলো তোমাকে করতে হবে। শেষে গিয়ে তুমি পিডিএফ ডাউনলোড করে নাও এবং সেইগুলো তুমি উত্তর করো। আহ আশা রাখি এখান থেকে আট নম্বরের কোনো সমস্যা হবে না। তো চলো সরাসরি আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন আটগুলো তোমাকে করতে হচ্ছে দু হাজার পঁচিশ মাধ্যমিক তুমি যদি পরীক্ষার্থী হও। দেখো, প্রথমে তুমি বুঝে নাও যে কিভাবে তোমাকে করতে হবে। তোমাদের বিভাগ উমের পাঁচ দাগে পনেরো ষোলোটি বাক্যের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। অযথা উত্তর বড় করলেই যে নাম্বার বেশি আসবে তার কোনো কথা নেই। তথ্য সমৃদ্ধ উত্তর লেখো আর নিয়ম মানো, কারণ লিখে কেন দিয়ে দিয়ে যে পনেরো ষোলোটি বাক্যে, তাহলে তুমি যদি সেখানে চল্লিশটি বাক্য লেখো, তা পনেরো ষোলোটি বাক্য লেখার অর্থ কি? অর্থটাকে বোঝার চেষ্টা করো, কোয়েশ্চেন বোঝার চেষ্টা করো, কি চাইছে সেটা বোঝার চেষ্টা করো। আর যদি সেরকম না হয় তাহলে কিন্তু তুমি বিভিন্নভাবে ঝাড় খেতে পারো। তো সেই জায়গা থেকে নাম্বারটা আমাদের আনা দরকার সিস্টেম ওয়াইজ। আমি সেট ওয়ান করেছি কেন? ফাইভ পয়েন্ট ওয়ান থেকে একটি প্রশ্ন, ফাইভ পয়েন্ট টু থেকে একটি প্রশ্ন, ফাইভ পয়েন্ট থ্রি থেকে একটি প্রশ্ন, তিনটি প্রশ্ন তোমাকে দেওয়া হবে। সেখানে ফাইভ পয়েন্ট ওয়ানে থাকবে দ্বিতীয় আর তৃতীয় অধ্যায়, ফাইভ পয়েন্ট টুতে থাকবে চতুর্থ আর পঞ্চম অধ্যায়, ফাইভ পয়েন্ট থ্রিতে থাকবে ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়। যে কোনো একটি একটি করে অধ্যায় থেকে প্রশ্ন হবে। অর্থাৎ এখান থেকে যদি দ্বিতীয় তৃতীয় দ্বিতীয় দেয় তাহলে তৃতীয় দেবে না, তারপরেরটি যদি চতুর্থ আর পঞ্চমের মধ্যে পঞ্চম দেয় চতুর্থ দেবে না, পরেরটা ষষ্ঠ সপ্তমের মধ্যে যদি সপ্তম দেয় ষষ্ঠ দেবে না। ওকে, কাজেই তোমাকে যে কোনো একটি সেট আগে সবার আগে কভার করতে হবে। আমি সেট ওয়ানে রেখেছি, অর্থাৎ ফাইভ পয়েন্ট ওয়ানে রেখেছি উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয়, সেই সঙ্গে রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন, তিন যোগ পাঁচ, এটি আমি এক নম্বরে রেখেছি। তারপরে আমি রেখেছি শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, পাঁচ দশমিক তিন। এবং এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি এক পিডিএফ এর মধ্যে, এক ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, মানে একটা পিডিএফ এর মধ্যে। উনিশ শতকে বাংলার নবজাগরণের কারণ, তাৎপর্য, সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। নেক্সট হচ্ছে উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান কি, নব্যবঙ্গ আন্দোলন কি, নব্যবঙ্গ আন্দোলনের ডিরোজিওর ভূমিকা, চদাক বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলন করতে হবে না, দু হাজার চব্বিশে এসেছে। উনিশ শতকে নেক্সট উনিশ শতকে বাংলা ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা, তৃতীয় অধ্যায় থেকে দুটো রেখেছি, নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, তার কারণ, বৈশিষ্ট্য, ফলাফল। এরপর আমি ফাইভ পয়েন্ট টু তে রেখেছি আহ মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ের বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারার পরিচয় দাও। এখানে একই রকম ভাবে প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তায় ও শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও। এখান থেকে রেখেছি বাংলায় কারিগরি শিক্ষা বিকাশে এর সংক্ষিপ্ত পরিচয় দাও, সভা সমিতির যুগ করতে হবে না, দু হাজার চব্বিশ এসেছে। লেখায় রেখায় জাতীয়তাবাদ ব্যাখ্যা করো, ভীষণ ইম্পর্টেন্ট। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তার সম্পর্ক, ছাপা এর সঙ্গে ছাপাখানার বিকাশে ব্যবসা, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ। এরপর সেট থ্রিতে রেখেছি, ভীষণ ইম্পর্টেন্ট এই সেটটি, আহ সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো, বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের সীমাবদ্ধতা কি, ভীষণ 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 ইম্পর্টেন্ট। এরপরে নমশূদ্র আন্দোলন করতে হবে না, দু হাজার চব্বিশে এসেছে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলা ছাত্র সমাজের ভূমিকা লেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা লেখো, দলিত আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক লেখো। আমি এখানে যেমন এই প্রশ্নটি তোমাকে বলি যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এই দেখো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি, এটা যদি তোমাকে তিন থাকে তাহলে এর সঙ্গে আর একটা থাকবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান পাঁচ, তাহলে তিন যোগ পাঁচ। সেখানে আমি উত্তরটুকু কিন্তু এইটুকুই করেছি। দেখো প্রথমে আমি করেছি ভূমিকা, প্রথমাংশ, তোমরা এখানে প্রথমে লিখে নেবে প্রথমাংশ তিনের জন্য ভূমিকা, আঠারোশো তেরো সালের সনদ আইন, জনশিক্ষা কমিটি গঠন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, তার সঙ্গে আহ দ্বন্দ্বের কারণ ও পরিণাম, মন্তব্য। এ পার্ট শেষ হয়ে গেল। এবার তুমি করবে শেষাংশ, শেষাংশের আহ ভূমিকা, উচ্চশিক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রকাশকগণ, উচ্চশিক্ষার অবদান, অর্থদান, সায়েন্স কলেজ, প্রথম ডিএসসি ডিগ্রি লাভ, রেডিও ফিজিক্স বিভাগ, বিএ পরীক্ষা, এরপরে আমি রেখেছি এই পাশে হচ্ছে এম এ পরীক্ষা, তার সঙ্গে প্রথম মহিলা স্নাতক, উপসংহার। এইভাবে আমি প্রশ্নটা শেষ করেছি। তোমরা প্রত্যেকটি উত্তর এবার তুমি দেখে নাও এবং আমার মনে হয় কোনো রকম ভাবে তোমাদের কোনো সমস্যা হবে না। তবে বেশি বড় করার চেষ্টা করো না, জাস্ট উত্তরটিকে সঠিকভাবে লেখো, তাতে যেন তথ্য থাকে, জিসটা যেন ঠিক থাকে, তাহলে ফুল মার্কস আসবে, না হলে কিন্তু ফুল মার্কস আসবে না। কাজে কাজেই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বাংলা ভূগোল নিয়ে এবং লাস্ট মিনিট সাজেশনগুলো কিভাবে উত্তর করতে হবে সেই উত্তরপত্র। এখন শুধু সাজেশন নয়, তার সঙ্গে উত্তর নিয়ে আসছি। তোমরা মন্তব্য করো তোমাদের আহ কি কি প্রয়োজন, আমি সেই অনুযায়ী তোমাদের সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করব এবং করছি। তো যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা দেখছো কিন্তু কোনো মন্তব্য করছো না, কিছুই না, সেখানে এখান থেকে দেখে বেরিয়ে যাচ্ছ, তাদের জন্য কি বলবো, অবশ্যই একটা মন্তব্য কিন্তু করে যেও বা একটা লাইক করে যেও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।